শ্রীলঙ্কার কাছে পাঁচ উইকেটে হারল বাংলাদেশের মেয়েরা। অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট টুর্নামেন্টে বিশ্বকাপে দ্বিতীয় আসর শুরু হতে যাচ্ছে আগামী আঠারোই জানুয়ারি মালয়েশিয়ায়। তার আগেই নিজেদের প্রস্তুতি ম্যাচ ঝালিয়ে নিতে শ্রীলঙ্কায় সিরিজ খেলছে বাংলাদেশ অনূর্ধ্ব নারী দল। চার ম্যাচ সিরিজের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে স্বাগতিক লঙ্কান মেয়েদের বিপক্ষে পাঁচ উইকেটে হেরে গেছে বাংলাদেশের মেয়েরা। টস জিতে শুরুতে ব্যাটিং সিদ্ধান্ত নেয় ইয়াং স্টার কাপ্তান সুমাইয়া আক্তার। যদিও ব্যাট হাতে শুরুটা ভালো হয়নি সফরকারীদের। স্কোরবোর্ডে বিশ রান যোগ করার আগে টপ অর্ডারে চার ব্যাংককে হারিয়ে ফেলে টাইগার্সরা। অধিনায়ক সুমাইয়ার ব্যাটে প্রাথমিক ধাক্কা লাগল বাংলাদেশের। আউট হওয়ার আগে তার ব্যাট থেকে এসেছে চৌত্রিশ বলে উনত্রিশ রান। শেষ দিকে পঁয়ত্রিশ বলে চৌত্রিশ রানে সময় উপযোগী ইনিংস খেলেন, একশো পার করেন জান্নাতুল মাওয়া। যদিও শেষ পর্যন্ত দলীয় রান একশো নয়ের বেশি হয়নি। উনিশ দশমিক তিন ওভারে অল আউট হয়ে গেছে বাংলাদেশের মেয়েরা। লঙ্কান মেয়েদের হয়ে দুটি করে উইকেট শিকার করেছেন সোয়েন্দু কৌমুদু ও নিসারাও কিলকান্দি। সহজ টার্গেট তাড়ায় নিয়মিত বিরতিতে উইকেট হারালেও জয়ের পেতে খুব একটা বেশি কষ্ট করতে হয়নি শ্রীলঙ্কার মেয়েদের। আঠারো ওভার পাঁচ বলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় তারা। দলের হয়ে উনিশ বলে উনত্রিশ রান করে অপরাজিত ছিলেন বালুসুয়ালা।